কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলার কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলার শিদলাই ইউনিয়নের একটা সড়ক ডিসকানেক্ট
রাখ ফিতালে যা, ধর মাতালে যা। তুই ইন্ডিয়া যা দেই আমি গভীরতাটা লুঙ্গিটা ইয়েউর দিকে তো
এই এন্দানো ভাই এন্দা গাতা
হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সড়কের বর্তমান অবস্থা।
গাতা কো ইন্ডিয়া
এই রাস্তাটার নামটা হলো আপনার কই, রাস্তার নাম কো?
দুই ফোর
ওই তো
এই যে ফোর জিরো ইয়া টু জিরো জিরো সিক্স, এই যে চান্দলা জিসি বড় শালগড়
ওই চান্দোলা জিসি বামু বর্ষালঘর
রাস্তাটা আমরা নামটা আমরা বলতেছি চানলা জিসি থেকে Barashalgarh R S D via Sidlai road,
Bamunpara পাট।
Bamunpara park. আপনারা দেখছেন রাস্তার অবস্থা খুবই খারাপ এবং কি রাস্তার
সংযোগ বিচ্ছিন্ন দুই এলাকার।
দুই এলাকার রাস্তার সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং মানুষ যাতায়াতের জন্য খুবই অবস্থা খুবই খারাপ।
ধরো
এখানে আপনারা দেখতে পাচ্ছেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান সাহেব সাইফুল ভাই খুব রাস্তাটার জন্য দেখতে আসছে এবং কি এটার সংস্কারের জন্য আমরা এটা কিভাবে সংস্কার করা যায় সেজন্য আমরা একটা পরিমাপ নিয়ে যাচ্ছি।
তেইশ মিটার কি স্রোত মামু,
অত্র এলাকাটা কিভাবে এটা সংস্কার করা যায় এবং কি ক্ষণিকের জন্য এটা রাস্তা চলাচলের জন্য।
একটু ধরো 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 না এটা দুই দুই মাপ করতে
না নিচে দাও
পানির যে স্রোত, আরে বাপরে বাপ!
দাদা লইয়া লইয়া
না লয়ে।
ফিতাটা আলগিতে ধর,
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপর দিয়ে নৌকা প্রবাহিত হচ্ছে,
আর আলগিতে তুই ফিতাটা।
আরে এটা কি রে?
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান সাহেব জনাব সাইফুল ভাই এবং অত্র দপ্তরের আরো একজন কর্মকর্তা জাফর সাহেব, উনি আছে অ্যানালাইসিস করতেছে এই রাস্তাটা কিভাবে, এই ভাঙ্গাটা কিভাবে সংশোধন করা যায় সেই উদ্দেশ্যে পরিকল্পনা হচ্ছে।
এই এদিকে কি এই বাংতি আর আছে? কনে ওই মোটাতে পড়ছে, কয়টা পড়ছে এদিকে আয়।
চেয়ারম্যান মহোদয় সহ এই রাস্তাটা পরিকল্পনা করতেছি কিভাবে
এই বেটা সরস না, পাতা
এমন আর কয়টা?
পানির স্রোতটা কমানো যায় এবং কি রাস্তাটা
ও আর আর কোনো ভাঙা খাইছে এই ভাই?
এটা মাপ কইব।
সংস্কার করা যায় সেই প্রস্তুতির জন্য আমরা আসছি
এইটার পর আর আছে নি? হ্যাঁ
এটা পরে আছে আছে ওইখানে আছে একটা আর বলছো নি এটা
এবং কি এটার একটা পদক্ষেপ নেওয়ার জন্য আমরা ব্যবস্থা করব ইনশাল্লাহ।
পুষ্করিটা ও এটা থাকে
এটা তো পানি জানা, এটা হলো
দেখতে পাচ্ছেন প্রায় তিরিশ থেকে চল্লিশ মিটার দৈর্ঘ্য,
না না এই পুকুরেরটা আছে, ওই বাইরে পড়ছে
নে নে
প্রস্থ তিন মিটার অনুযায়ী রাস্তাটা
এই দোনটা মিলে
এটা কদ্দুর হইব বাঙ্গাটা এ দূর
ভাঙন হয়েছে। এত বড় ভাঙ্গার কারণে এই পাশে যত
পুকুরে বাটা দিয়ে দেবো।
ওইটা পার করে দেবো
পানি আছে সব অপোজিট অংশে পানি চলে যাচ্ছে এবং কি বাড়িঘর অনেক ডুবে যাচ্ছে।
মা খাই।
দেবীদের উপজেলা বামনপাড়া উপজেলার সংযোগ রাস্তা শীতলাই শীতলাইতে।
অতি শীঘ্রই এই রাস্তাটা সংস্কারের জন্য আমি আমার অত্র দপ্তরে প্রদান করব ইনশাল্লাহ। আরে মানুষের পারাপার অনেক কষ্টকর রাস্তা বানানোর ফলে।